অনেক ভাইরা আছেন বিভিন্ন পাপে লিপ্ত হওয়ার পর শয়তান তাদেরকে এত বেশি ভয় দেখায় অতিরিক্ত ভয় দেখায় ভয় যতটুকু আল্লাহকে পাওয়া দরকার তার চেয়ে বেশি যদি পায় তাহলে বুঝতে হবে শয়তানা দেখাচ্ছে ওটা কে দেখাচ্ছে শয়তান দেখাচ্ছে আপনি কোনো গুনাহে লিপ্ত হয়েছেন যে কোনো গুনা পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেটা মাপ চাইলে মাপ হয় না এমন কোনো পাপ এমনকি শির্ক নেই শির্কের গুনাহ যদি করার পরে মাপ চায় তবা করে মাপ হবে না হবে না তবা ছাড়া মারা গেলে মাফ করবেন এটা ভিন্ন বিষয় কিন্তু তবা করলে সেটাও মাফ হবে তাহলে বোঝা গেল যে না ব্যবিচার হয়ে গেছে অন্য কোন অনাচার হয়ে গেছে অবশ্যই মাফ করবেন আল্লাপ হ্যাঁ মানুষের হক নষ্ট করেছেন যুবক ভাইয়েরা তিন চার বন্ধু মিলে চা দোকানে চা খেতে বসেছেন বাসে উঠেছেন গায়ে জোর আছে বাহুতে শক্তি আছে আমি এই জন্য বলি চার পাঁচ যুবক ছেলে ফেলে যখন চা দোকানে বসে তখন ওই টি বয়কে ডাকার টোন কিন্তু পাল্টে যায় একা একা গেলে বিড়ালের মতো বলে মামা এক কাপ চা হবে আর চার পাঁচজন গেলে কি বলে এবার চা দে কথা কানে যায় না কতক্ষণ ধরে বসেছি কারণ আশেপাশে বন্ধু চা চা আসে একটু ভাব আসছে তাই না হা এই মাস্তানি এটার বিচার হবে এটার বিচার হবে দুনিয়াতে সে বেচার বিচার পাবে না কি বিচার বুড়া বলে আপনি হাজির সাহেব হয়ে গেলেন মাগার ওই যৌবন কালে যে মাস্তানি করে আসছেন গুন্ডামি করে আসছেন তার বিচার আল্লাহ এই যৌবনকে পাগলামি করে নষ্ট করবেন না ঠিক আছে তো ইনশাল্লাহ যে কোনো অন্যায় করে আল্লাহ কাছে মাফ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এই জন্য এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিক্সালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খসছে কথা থেকে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যাবেটা দিলাম না কি করতে পারবি কর চলে আসছেন এটা ছাড়কে আমাদের দিন হবে না বলেছেন দুনিয়া থাকতে মিটমাট করো করো এ মামলা নিষ্পত্তি তার হাত পায়ে ধরে মাপছে এটাকে শেষ করে যাও কে আমাদের ময়দানে কেউ কাউকে ছাড়বে না অন্য কোন অন্যায় করেছেন জেনা হয়ে গেছে আল্লাহ কাছে মাপ চাইছেন তবা করছেন লজ্জিত হয়েছেন আর কখনো করেন না ফিরে আসেন ইনশাল্লাহ মাফ করবেন আল্লাহ তালা আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ আল্লাহ সব গুনাহ maaf করে দিবেন অতএব জিনা করলে আল্লাহ তাআলা কি করবেন maaf কিন্তু তওবা করতে হবে খাঁটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে